4 বছর আগে কালিয়াচকে একই পরিবারের চার সদস্যকে খুনের ঘটনায় বাড়ির ছোট ছেলেকে দোষী সাব্যস্ত করল মালদা জেলা আদালত। শুক্রবার তাকে দোষী সাব্যস্ত করার পর শনিবার তার বিরুদ্ধে সাজা ঘোষণা করে বিচারক। উল্লেখ্য, 2021 সালের 28শে ফেব্রুয়ারি মালদার কালিয়াচক থানার পুরাতন 16 মাইল এলাকায় এক বীভৎস নারকীয় ঘটনা সামনে আসে। পরিবারের চার সদস্যকে নির্মমভাবে খুন করার অভিযোগ ওঠে ওই পরিবারেরই ছোট ছেলে মোহাম্মদ আসিফের বিরুদ্ধে। তার বিরুদ্ধে অভিযোগ, সে ঠান্ডা পানীয়র সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে সে তার বাবা জাওয়াদ আলী, মা মায়রা বিবি, বোন আরিফা খাতুন ও ঠাকুরমা আলেকজান বেওয়াকে শ্বাসরোধ করে খুন করার পর বাড়ির আঙিনায় মাটিতে পুঁতে দেয়। এমনকি সে তার দাদা মোহাম্মদ আরিফকেও খুনের চেষ্টা করেছিল বলে অভিযোগ, যদিও তার দাদা পালিয়ে কোনো রকমে প্রাণে বাঁচে। 2021 সালের 19শে জুন প্রায় 4 মাস পর পুলিশের কাছে ঘটনার পর্দাফাঁস করে আসিফের নবনির্মিত বাড়ির গুদামঘর থেকে চারজনের পচাগলা মৃতদেহ উদ্ধার করে। খুনের পর সেই বাড়িতেই আসিফ একাই বাস করছিল। সেই খুনের ঘটনার মামলা এতদিন ধরে মালদা জেলা আদালতে বিচারাধীন ছিল। অবশেষে মালদা জেলা আদালতের বিচারপতি শুভায়ু বন্দ্যোপাধ্যায় 50 জনের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে শুক্রবার মোহাম্মদ আসিফকে দোষী সাব্যস্ত করেন। এরপর শনিবার তার বিরুদ্ধে ফাঁসির সাজা ঘোষণা করেন।
গতকাল আমাদের তিনটে সেকশনে ওর কনভিকশন হয়েছিল। সেটা ছিল যে 201 প্রমাণ লোপাটের, 307 attempt of murder and 302 murder. তো এই তিনটে সেকশনের মধ্যে 201-এ ওকে 7 বছর এবং 10,000 টাকা ফাইন, 307-এ 10 বছর এবং 10,000 টাকা ফাইন এবং 302-এ ওকে মৃত্যুদণ্ড দিল, হ্যাং টিল ডেথ।
আজকে দেখলাম দীর্ঘ সওয়াল জবাব হলো, কেন?
অ্যাকচুয়ালি এই মুহূর্তে অনারেবল সুপ্রিম কোর্ট যে যে জাজমেন্টগুলো দিচ্ছেন তাতে death sentence rarest of the rarest of the rarest of the rare কেসেও হয়। মানে সুপ্রিম কোর্ট যা জাজমেন্ট দিচ্ছে তার থেকে ইনডাইরেক্টলি এটাই দেখা যাচ্ছে যে ডেথ সেন্টেন্স যাতে না দেওয়া হয়। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে ডেথ সেন্টেন্স এই কেসটা ফিটিং পানিশমেন্ট, এটা আমার মনে হয়। ওই জন্য আমি 1980 থেকে গত 45 বছরে সুপ্রিম কোর্ট এর উপরে যত জাজমেন্ট দিয়েছে সেগুলোকে কোর্টের কাছে এনেছিলাম, দিয়ে এই কেসটা ওই জাজমেন্টের সঙ্গে ফিটিং হয়, অর্থাৎ একে ডেথ সেন্টেন্স দেওয়া ছাড়া অন্য কোনো পানিশমেন্ট দেওয়া যেতে পারে না। এটাই 2-2.5 ঘন্টা ধরে আমাকে কোর্টকে বোঝাতে হয়েছে।
অভিযুক্ত কি একাই ছিল না আরো?
একাই, একাই।
মূল মোটিভ কি ছিল এই নির্মমভাবে এরকমভাবে?
মোটিভটা ছিল, এক তো প্রথমেই ও বাড়ির সম্পত্তি, বাড়ির টাকা পয়সা নিয়ে নিয়েছিল। বাবা টাকা ফেরত চাইছিল যখন, প্রথমে ও বলেছিল যে আমি নাসায় যাব, সফটওয়্যার বানাবো, সেই টাকা পয়সাগুলো আমি অনেক টাকা রোজগার করবো, জন্য বলে বাবার সমস্ত সম্পত্তি বিক্রি করে নেয় এবং বিক্রি টিক্রি করে ও নিজের নামে সম্পত্তিটা করে, অন্যান্য জায়গা থেকে 23 লক্ষ টাকা ওর বাবার থেকে নেয়। এইসব করে যখন ওর বাবা বা বাড়ির লোক বুঝতে পারে যে পুরোটাই কিছু পারবে না করতে, পুরো টাকাটাই চলে গেছে, বাড়ির লোক তখন ওর থেকে টাকা ফেরত চায়, কারণ ওর বোনের বিয়ে ছিল ফিক্স। তখন থেকে রাগটা স্টার্ট হয় এবং তারপরেই ওই মার্ডারটা করে।
বলছি যে কতদিনের কোর্ট?
দিয়েছে সাজা একটু যদি বলবেন আরেকবার।
302-এ ডেথ সেন্টেন্স দিয়েছে, 201-এ 7 বছর এবং 10,000 টাকা ফাইন এবং 307-এ 10 বছর এবং 10,000 টাকা।
হায়ার কোর্টে কতদিনের মধ্যে আপিল করতে হবে?
60 ডেজ আছে, ওনাকে অ্যাপিলের অফার দিয়েছে, এবার উনি যদি যায় যাবেন।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। 86 বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে 3 বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়। তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 0352629997 অথবা 7584981588। প্রায় 4 বছর আগে কালিয়াচকে একই পরিবারের চার সদস্যকে খুনের ঘটনায় বাড়ির ছোট ছেলেকে দোষী সাব্যস্ত করল মালদা জেলা আদালত। শুক্রবার তাকে দোষী সাব্যস্ত করার পর শনিবার তার বিরুদ্ধে সাজা ঘোষণা করে বিচারক। উল্লেখ্য, 2021 সালের 28শে ফেব্রুয়ারি মালদার কালিয়াচক থানার পুরাতন 16 মাইল এলাকায় এক বীভৎস নারকীয় ঘটনা সামনে আসে। পরিবারের চার সদস্যকে নির্মমভাবে খুন করার অভিযোগ ওঠে ওই পরিবারেরই ছোট ছেলে মোহাম্মদ আসিফের বিরুদ্ধে। তার বিরুদ্ধে অভিযোগ, সে ঠান্ডা পানীয়র সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে সে তার বাবা জাওয়াদ আলী, মা মায়রা বিবি, বোন আরিফা খাতুন ও ঠাকুরমা আলেকজান বেওয়াকে শ্বাসরোধ করে খুন করার পর বাড়ির আঙিনায় মাটিতে পুঁতে দেয়। এমনকি সে তার দাদা মোহাম্মদ আরিফকেও খুনের চেষ্টা করেছিল বলে অভিযোগ, যদিও তার দাদা পালিয়ে কোনো রকমে প্রাণে বাঁচে। 2021 সালের 19শে জুন প্রায় 4 মাস পর পুলিশের কাছে ঘটনার পর্দাফাঁস করে আসিফের নবনির্মিত বাড়ির গুদামঘর থেকে চারজনের পচাগলা মৃতদেহ উদ্ধার করে। খুনের পর সেই বাড়িতেই আসিফ একাই বাস করছিল। সেই খুনের ঘটনার মামলা এতদিন ধরে মালদা জেলা আদালতে বিচারাধীন ছিল। অবশেষে মালদা জেলা আদালতের বিচারপতি শুভায়ু বন্দ্যোপাধ্যায় 50 জনের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে শুক্রবার মোহাম্মদ আসিফকে দোষী সাব্যস্ত করেন। এরপর শনিবার তার বিরুদ্ধে ফাঁসির সাজা ঘোষণা করেন।
গতকাল আমাদের তিনটে সেকশনে ওর কনভিকশন হয়েছিল। সেটা ছিল যে 201 প্রমাণ লোপাটের, 307 attempt of murder and 302 murder। তো এই তিনটে সেকশনের মধ্যে 201-এ ওকে 7 বছর এবং 10,000 টাকা ফাইন, 307-এ 10 বছর এবং 10,000 টাকা ফাইন এবং 302-এ ওকে মৃত্যুদণ্ড দিল, হ্যাং টিল ডেথ।
আজকে দেখলাম দীর্ঘ সওয়াল জবাব হলো কেন?
অ্যাকচুয়ালি এই মুহূর্তে অনারেবল সুপ্রিম কোর্ট যে যে জাজমেন্টগুলো দিচ্ছেন তাতে death sentence rarest of the rarest of the rarest of the rare কেসে হয়। মানে সুপ্রিম কোর্ট যা জাজমেন্ট দিচ্ছে তার থেকে ইনডাইরেক্টলি এটাই দেখা যাচ্ছে যে ডেথ সেন্টেন্স যাতে না দেওয়া হয়। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে ডেথ সেন্টেন্স এই কেসটা ফিটিং পানিশমেন্ট, এটা আমার মনে হয়। ওই জন্য আমি 1980 থেকে গত 45 বছরে সুপ্রিম কোর্ট এর উপরে যত জাজমেন্ট দিয়েছে সেগুলোকে কোর্টের কাছে এনেছিলাম, দিয়ে এই কেসটা ওই জাজমেন্টের সঙ্গে ফিটিং হয়, অর্থাৎ একে ডেথ সেন্টেন্স দেওয়া ছাড়া অন্য কোনো পানিশমেন্ট দেওয়া যেতে পারে না। এটাই 2-2.5 ঘন্টা ধরে আমাকে কোর্টকে বোঝাতে হয়েছে।
বলছি, অভিযুক্ত কি একাই ছিল না আরো কে ছিল?
একাই একাই।
মূল মোটিভ কি ছিল এই নির্মমভাবে এরকমভাবে হত্যা করা?
মোটিভটা ছিল এক তো প্রথমেই ও বাড়ির সম্পত্তি, বাড়ির টাকা পয়সা নিয়ে নিয়েছিল। বাবা টাকা ফেরত চাইছিল যখন, প্রথমেও বলেছিল যে আমি নাসায় যাব, সফটওয়্যার বানাবো, সেই টাকা পয়সাগুলো আমি অনেক টাকা রোজগার করবো, জন্য বলে বাবার সমস্ত সম্পত্তি বিক্রি করে নেয় এবং বিক্রি টিক্রি করে ও নিজের নামে সম্পত্তিটা করে, অন্যান্য জায়গা থেকে 23 লক্ষ টাকা ওর বাবার থেকে নেয়। এইসব করে যখন ওর বাবা বা বাড়ির লোক বুঝতে পারে যে পুরোটাই কিছু পারবে না করতে, পুরো টাকাটাই চলে গেছে, বাড়ির লোক তখন ওর থেকে টাকা ফেরত চায়, কারণ ওর বোনের বিয়ে ছিল ফিক্স। তখন থেকে রাগটা স্টার্ট হয় এবং তারপরেই ওই মার্ডারটা করে।
বলছি যে কতদিনের কোর্ট কি দিয়েছে সাজা একটু যদি বলবেন আরেকবার।
302-এ ডেথ সেন্টেন্স দিয়েছে, 201-এ 7 বছর এবং 10,000 টাকা ফাইন, এবং 307-এ 10 বছর এবং 10,000 টাকা ফাইন।
হায়ার কোর্টে কতদিনের মধ্যে আপিল করতে হবে?
60 ডেজ আছে, ওনাকে অ্যাপিলের অফার দিয়েছে, এবার উনি যদি যায় যাবেন।
ল্যাপটপ কিনবেন নাকি প্রিন্টার কিনবেন নাকি বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগাবেন, এক কথায় ডিজিটাল ভিশন। কম্পিউটার সার্ভিস করাবেন ডিজিটাল ভিশন। ঠিকানা জানতে চাইছেন? ইসলামপুর পুরাতন বাসস্ট্যান্ড, এক্সিস ব্যাংকের পাশে। প্রায় 4 বছর আগে কালিয়াচকে একই পরিবারের চার সদস্যকে খুনের ঘটনায় বাড়ির ছোট ছেলেকে দোষী সাব্যস্ত করল মালদা জেলা আদালত। শুক্রবার তাকে দোষী সাব্যস্ত করার পর।